ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সৎসঙ্গ বিহার রাউজানের উদ্যোগে যোগ পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসব তৎসহ শ্রী মন্দিরের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে নতুন কমিটির পরিচিতি ও পরিকল্পনা সভা চোদ্দই জুন শুক্রবার সৎসঙ্গ বিহার রাউজান শ্রীমন্দিরের সভাপতি শ্রী শ্রী ঠাকুরের বার্তাবাহী কর্মী পীযূষকান্তি পালিতের সভাপতিত্বে ও শুভ একশো সাতত্রিশতম উৎসব কমিটির সাধারণ সম্পাদক সৈস্তায়নী ব্রতধারী লিটনদের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন শ্রী শ্রী ঠাকুরের বার্তাবাহী কর্মী সুমতি রঞ্জন দাশগুপ্ত, সুব্রত দাশগুপ্ত, যাজক অধ্যাপক বাসুদেব দেবগুপ্ত, সৈস্তায়নী ব্রতধারী শিক্ষিকা শক্তিপদকর, মন্দির উন্নয়ন কমিটির সভাপতি স্বপন তালুকদার, সাধারণ সম্পাদক ডাক্তার নিউটন ঘোষ, অর্থ সম্পাদক সবুজ ঘোষ, সাংগঠনিক সম্পাদক তরুণ বিশ্বাস অরুণ, শ্রীমন্দির স্থায়ী কমিটির যুগ্ম সম্পাদক সৈস্তানি ব্রতধারী বিশ্বজিৎ ধর। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক সঞ্জয় কুমার দাশগুপ্ত, শিক্ষক মিল্টন ঘোষ, একশো সাঁইত্রিশতম উৎসব কমিটির অর্থ সম্পাদক শিপলু চৌধুরী, সুমন চক্রবর্তী, চিত্তরঞ্জন দে, সৈকত চৌধুরী, টিসু ঘোষ প্রমুখ বক্তারা আসন্ন একশো সাঁইত্রিশতম শ্রী শ্রী ঠাকুরের জন্মবার্ষিকী উদযাপনের বিভিন্ন পরিকল্পনা ব্যাপারে বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন। সকলের মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক। জয় গুরু।
সাধারণ মানুষ দেবতা হব, বড়কে ছোট বড় হবে, বড় আরও বড় হবে। অর্থাৎ আমরা মানুষ দেবতা দেবতায় পরিণত হব। ঠাকুরের এটাই বলা, ঠাকুরের বিধিবিধানগুলো এই জন্যই দেওয়া। তাহলে সৎসঙ্গ হচ্ছে মানুষ গড়ার কারখানা, ম্যান মেকিং ওয়ার্কশপ বলা হয়।
কিনা না পারলে যদি বুমেরাং হয় তাহলে উৎসব করা সে না করাই ভালো। আপনারা জানেন, অনেকে আজকে সেটা বলবেন না, হাটহাজারীতে উপজেলা উৎসব হয়েছে গত বছর। প্রথমে তারা সিদ্ধান্ত নিয়েছিল হাটহাজারী কলেজে উৎসব করবে। সেখানে কোন কোন জায়গা থেকে ফোনগুলো এসেছে, আমি সেখানে ছিলাম, কারণ আমি যদিও রাউজানের মানুষ, কিন্তু আমি হাটহাজারী উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম সে প্রথম মিটিং থেকে, এবং আমি ছিলাম, আমি দেখেছি, আমি জেনেছি ইউএনও সাহেবকে কীভাবে বলা হয়েছে যে হাটহাজারী মাঠে যেন কোনো উৎসব করা না হয়, মাঠে উৎসব করলে তারা মিছিল করে সেটা ভণ্ডুল করে দেবে ইত্যাদি কত রকমের কথা উঠেছে। শেষ পর্যন্ত আমরা হাটহাজারী স্কুলটাকে পেয়েছিলাম। সেটা পাওয়ার একমাত্র কারণ ছিল হাটহাজারী স্কুলের যিনি প্রধান শিক্ষক, তিনি আমাদের এক সৎসঙ্গী প্রতিষ্ঠিত গুরুভাইয়ের অত্যন্ত আপনজন, সেই জন্য তিনি সেটা পেয়েছেন। নইলে হাটহাজারী স্কুলের প্রধান শিক্ষকও ছিলেন একজন। একটা উৎসব করতে পেরেছি। আমরা ফটিকছড়িটা বলতেছি, কিন্তু ফটিকছড়ির প্রেক্ষাপট ভিন্ন। সেখানে ভাইস চেয়ারম্যান হচ্ছে আমাদের গুরুভাই, তার সঙ্গে মেয়র, এমপি সবার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক, এবং তিনি দীর্ঘদিন উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন। কাজেই তাকে ডিঙ্গিয়ে কেউ কিছু বলার মতো সাহস সেখানে রাখে না। কাজেই সমস্ত প্রেক্ষাপট চিন্তা করতে হবে আমাদের, শুধু বললে তো হবে না। একটা উৎসব করতে গিয়ে যারা উৎসব করবে তাদেরকে আমরা ঠেলে দিলাম, তারপর আমরা বাইরে বসে রইলাম, তারা কোনটা করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দুইটা কাজ, একটা হচ্ছে যোগান দিতে হবে, আর একটা হচ্ছে শ্রম দিতে হবে। আমাদেরকে প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে খাটতে হবে। এটা যদি আমরা পারি অবশ্যই উৎসব সুন্দর হবে, এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বেশি সুন্দর হবে। আর একটা কথা যেটা না বলে আমি পারছি না, একশো কত জনের কমিটিতে সদস্য রাখা হয়েছে বলা হয়েছে। আসলে আমারও প্রথমে মনে হয়েছিল একটা বিশাল একটা এই ভারের মতো মনে হয়েছে, এত এত বড় একটা উৎসব। আমরা যাতে তাকে সবচেয়ে ঊর্ধ্বে রাখতে হবে। আমার শ্রদ্ধেয় ঋত্বিক দাদা সুব্রত দা বলেছেন যে আমাদের দায়িত্ব থাক না থাক, বা আমরাকে কিছু কিছু চিন্তা করার ব্যাপার নেই, আমাদের উদ্দেশ্য।
প্রসাদ কি ভক্ষণ করছেন না ভোজন করছেন? আস্বাদন করছেন। হ্যাঁ, রাইট।
জিব ইবার দি দে।
সবচেয়ে বড় কথা যে সুগত নতুন নেশা।
সময় সুযোগ পাইলে বই।
আর পিছনে চাইছি দেখাইছি সমদা, পিছে চাইছি দেখাইছি, পিছে চাইছি দেখাইছি।
ছবি নিয়ে ভিডিও লইতাম।
তারা উন্নয়ন কমিটির সভাপতি আছে, সেক্রেটারি কেন উন্নয়ন করে তারা তারা উন্নয়ন করে তার তার মানুষের কি হইতে না
তিন লক্ষ তিরিশ হাজার ম্যাগাজিন আল্লাহ ব্যাগি।
হ্যাঁ, আবার কিছু হইতে না পারে ওই পড়াশোনা।
সন্দেহ আছে যদি
এনডিএ কোনো সময় বিদ্রোহ করলে ক্ষমতা তোর নামি জন করবি।
আরে করবে না, বিকল্প রাস্তা আপনি এখন
পানি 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 পানি।
অধ্যাপক সাহেব
দুই বাংলা সাংবাদিক সেনাবাহিনী।
না বুঝন ইনি আরও হই দিউন
এখন আর মোদি কথা কইলাম না, মোদি
হনে খেলা এখন দেখাই বুঝন আর।
আছে।
না, কয়েকটা আসনে।